সপ্তম অধ্যায় চন্ডমুন্ড বধ। নমশ্চণ্ডিকায়। মেধা ঋষি বললেন, তখন শুম্ভের আদেশ পেয়ে চন্ডমুন্ড প্রমুখ অসুরেরা চতুরঙ্গী সেনায় সজ্জিত ও নানাবিধ অস্ত্রশস্ত্র ধারণ করে দেবীর উদ্দেশ্যে রওনা হলেন। অন্তর সেখানে গিয়ে তারা গিরিরাজ হিমালয়ের সুবর্ণ প্রভা চূড়ায় শৃঙ্গের উপর সমাসীনা দেবীকে দেখতে পেল। তিনি তখন মৃদু মৃদু হাস্য করছিলেন। তাকে দেখে দৈত্যরা প্রচণ্ড উৎসাহে তাকে ধরার চেষ্টা করল। কেউ নিল ধনুর্বাণ, কেউ নিল খড়গ, আর অন্যান্য সকলে মিলে দেবীর দিকে এগিয়ে গেল। তখন অম্বিকা দেবী সেই সব শত্রুদের প্রতি ভীষণ ক্রোধ প্রকাশ করছেন। সেই ক্রোধের অভিব্যক্তিতে তার মুখমণ্ডল কৃষ্ণ বর্ণ ধারণ করল। তার ভ্রুকুটি কুটিল ললাট দেশ থেকে তক্ষুনি ভীষণাবদন কালী বিনিশ্চিতা হলেন। তার হাতে খড়গ ও পাশ অস্ত্র ধরা রয়েছে। সেই দেবী কালিকার হাতে বিচিত্র নরকঙ্কাল, পরনে ব্যাঘ্র চর্ম। তিনি নরমুণ্ডমালিনী। তার দেহ অস্থি চর্মসার, অতি ভীষণ দর্শন। তিনি বিশাল বদন, লোল জিহ্বায় দরুন, ভীষণ ভয়প্রদা। তিনি কঠোরাঘত আরক্ত চক্ষু বিচিষ্টা। তিনি বিচিত্র বিকট ভয়ঙ্কর গর্জনে দশদিক আলোকিত করলেন। সেই কালিকা দেবী মহাসুরদের বধ করতে করতে সবেগে অসুর সেনাদের মধ্যে ঝাঁপিয়ে পড়ে অসুর সৈন্যদের ভক্ষণ করতে লাগলেন। পার্শ্বরক্ষক অঙ্কুশধারী মহামাত্র বীর যোদ্ধা গলঘণ্টাদি সংযুক্ত সব হাতিদের অনেকগুলোকে একসাথে করে এক হাতের মধ্যে নিয়ে তিনি মুখের ভেতর ভরে দিতে লাগলেন। এইভাবে ঘোড়া, রথ আর রথী এবং অশ্বারোহী যোদ্ধাদের মুখের মধ্যে পুরে দিয়ে ভীষণভাবে চর্বণ করতে লাগলেন। কাউকে চুল ধরে, কাউকে গলা টিপে, আবার কাউকে পায়ের তলায় পিষে এবং অন্য অনেককে বুকে ধাক্কা দিয়ে ফেলে দিয়ে বধ করতে লাগলেন।
অসুরদের দ্বারা নিক্ষিপ্ত বড় বড় অস্ত্রশস্ত্র সব তিনি মুখের মধ্যে দিয়ে ভয়ঙ্কর ক্রোধে দাঁত দিয়ে চিবিয়ে চূর্ণ করতে লাগলেন। কালিকা দেবী বলবান এবং দুরাত্মা দৈত্যদের সেই সব সৈন্যদের বিধ্বস্ত বিধ্বংস করলেন, কতগুলোকে খেয়ে ফেললেন এবং অবশিষ্টগুলিকে নিদারুণ নিদারুণভাবে আঘাত করলেন। কোন কোন অসুর খড়গাঘাতে নিহত হল, কেউ কেউ খণ্ডাঙ্গের প্রহারে, আবার কেউ কেউ বা দাঁতের অগ্রভাগের আঘাতে মারা গেল। এইভাবে অসুরদের সেই সমস্ত সৈন্যদের দেবী মুহূর্তের মধ্যে শেষ করে ফেললেন। এই দৃশ্য দেখে চণ্ড সেই ভয়ঙ্কর কালিকা দেবীর দিকে ধেয়ে গেল। মহাসুর মুন্ড ভয়ানক বাণ বর্ষণ করে এবং হাজার হাজার চক্র নিক্ষেপ করে ভীমা নেত্রা দেবীকে আচ্ছন্ন করে দিল। সেই বহু সংখ্যক চক্র দেবীর মুখের মধ্যে দিয়ে এমন দেখাতে লাগলো যে বহু সূর্যবিম্ব কালো মেঘ ঘন মেঘের মধ্যে প্রবেশ করেছে। তারপর ভীমানাদিনী কালিকা দেবী ভয়ানক ক্রোধে বিকট অট্টহাস্য করলেন। তখন তার করাল বদনের মধ্যে ভীষণ দাঁতগুলি এমন চকচক করে দেখতে লাগলো যে সেই দীপ্তের দিকে চাওয়া যায় না। সেই প্রভায় তিনি তেজময়ী রূপে উদ্ভাসিত হলেন। এক বিশাল খড়গ হাতে নিয়ে দেবী কালী হোম শব্দে উচ্চারণ করে চণ্ডের দিকে ছুটে গেলেন এবং তার চুলের মুঠি ধরে সেই খড়গ দিয়ে তার মাথা কেটে ফেলল। চণ্ডকে নিহত হতে দেখে মুন্ড দেবীর দিকে হেয়ে ধেয়ে গেলেন। তখন দেবী ক্রোধ ভরে তাকেও খড়গের আঘাতে ভূতল শায়ী করলেন। মহাবিক্রম চণ্ড মুন্ডের নিধন দেখে অবশিষ্ট সৈন্যরা প্রাণ ভয়ে ব্যাকুল হয়ে চারদিকে পালাতে লাগল। তারপর চণ্ডমুণ্ডের মস্তক দুটি হাতে নিয়ে কালিকা দেবী চণ্ডিকার কাছে গিয়ে অট্টহাস করে বললেন, দেবী, চণ্ড আর মুন্ড নামক এই দুই মহাপশুকে তোমায় উপহার দিলাম। এইবার যুদ্ধযজ্ঞে শুম্ভ ও নিশুম্ভকে তুমি নিজেই বধ করবে।
মেধা ঋষি বললেন, মঙ্গলময়ী চণ্ডিকা দেবী, মহাসুর চন্ড মুন্ডের মস্তক দুটি দেবী কালিকার দ্বারা আনা হয়েছে দেখে মধুর বাক্যে বললেন, দেবী, যেহেতু তুমি চন্ড মুন্ডকে নিয়ে আমার কাছে এসেছ, এই জন্য সংসারে তুমি চামুণ্ডা নামে বিখ্যাত হবে। এই মানব সংসার তোমাকে মা চামুণ্ডা নামে সারা বিশ্বে খ্যাতি লাভ করবে এবং এই বিশ্ব সংসার তোমাকে চামুণ্ডা নামে পূজা করবেন। সাবর্ণী মতান্তরে দেবী মাহাত্ম্য প্রসঙ্গে চন্ডমুন্ড নামক সপ্তম অধ্যায় সমাপ্তম।